হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি একটু রান্না করব, যেহেতু আমাদের একটু বাড়ি যেতে হবে। আর হচ্ছে বাড়ি যাওয়ার জন্য আমি এখানে কিছুটা রান্না করে নিয়েছি। আর আমাদের বাড়ির কাজে হাত দিয়েছি, এই জন্য বাড়ি যেতে হবে। আর সকালে আমি রান্না বান্না করে বেরিয়ে পড়েছি। বাচ্চা বাবা বাসায় থাকবে, আমাদের বাসে উঠিয়ে দিয়ে আসবে, এই জন্য আমি কিছুটা রান্না করে গেলাম। আর সকাল 6:30 যেহেতু গাড়ি, আমি খুবই সকালে বের হয়েছি। ভোরে ঘুম থেকে উঠে রান্নাবান্না সেরে বের হয়েছি আর এখন বাসে উঠে পড়েছি। আর অনেকটা গরম ছিল রাস্তা, উত্তরার সাইডে অনেক জ্যাম, তারপরও বাড়ি যেতে একটু মজাই লাগে। অনেক ভ্যাপসা গরম। আর রাস্তার দুই সাইডে দেখছিলাম অনেকগুলা কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। এখন কিন্তু কৃষ্ণচূড়া ফুলের মৌসুম, দেখতে ভালো লাগছিল। আর গাড়ি যখন চলতেছিল তখন একটু বাতাস আসছিল, আর তাছাড়া গাড়ি থেমে থাকলে খুবই খারাপ লাগছিল। গরমের মধ্যে জার্নি করাটা আসলে অনেকটা কঠিন। আর আমাদের নারায়ণগঞ্জ টু কুষ্টিয়া যেতে কিন্তু নর্মালি 8 ঘন্টা সময় লেগে যায়, যানজট থাকলে তো কথাই নেই, 8 থেকে 10 ঘন্টা মতো সময় লেগে যায়। অনেকক্ষণ বসে থাকতে কিন্তু কষ্ট হয়ে যায়। আর আমরা যেতেছিলাম, সকাল 6:30টায় বের হয়েছি, এখন 2টা 2:30 বাজবে বাড়ি যেতে। আর রাস্তার পাশে এয়ারপোর্টের এই জায়গাটা দেখতে কিন্তু সুন্দর লাগছিল, জানালা দিয়ে দেখছিলাম। আর কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি এখান থেকে। আর রাস্তাতে অনেক পানি খেয়েছি, গরম যেহেতু বেশি ছিল। আর এটা সেতুর উপর থেকে নদীর পানিটা শুকিয়ে গিয়েছে, এখানে পানি কমে গিয়েছে, এই জন্য বালিটা বেশি দেখা যাচ্ছে। আর সিরাজগঞ্জ পার হলে কিন্তু সবুজের সমারোহ, একদম ফ্রেশ বাতাসটা। শহরের বাতাস তো একদম বদ্ধ ভ্যাপসা গরম, আর ওখানে বাতাসটা অনেকটা ভালো লাগে, একদম প্রাকৃতিক দৃশ্য। আর এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা, এখনই বাড়ি চলে যাব। আর এই তো বাড়িতে পৌঁছিয়ে গিয়েছি। আর এই তো আমাদের বাড়ির ছোট্ট একটু কাজ হয়েছে। আর এটা এ বাড়িটারই ছাদ ঢালাই হবে। সবাই দোয়া করবেন আমাদের যেন বাড়িটা খুব তাড়াতাড়ি সারা হয়ে যায়। আর এই তো বাড়িতে চলে এসেছি। বাড়ির সিঁড়িগুলা, গ্রামের বাড়ি ছোট্ট করে করেছি। আর 2 দিন পরে আবার ঢালাই দেওয়া হয়ে গেলে চলে যাব শুক্রবারে। আর সকাল সকাল ঘুমে থেকে উঠে ওয়েদারটা খুবই ভালো লাগছিল। আমাদের বাড়ির সামনে অনেক বাঁশঝাড় রয়েছে, দেখতেও সুন্দর লাগে, খুবই ঠান্ডা আবহাওয়া। সবাই ভালো থাকবেন। গ্রামের বাড়িতে আসলে মনটা সবার।